তাতান পুরো রেডি। নাম হুম কিন্তু আমার মেয়েটা উপোস করে পুরো কাহিল হয়ে পড়েছে।
ওরা রাত ঢালাই।
আজকে পুরো ফাঁকা, কেউই নেই। হয়ে গেল নাকি? ও না, আছে। এই যে দুধ নেওয়া হয়ে গেল। আর কি রোদ উঠেছে দেখেছো ওদিকটা, এই জন্য আমি এই দিকটা দিয়ে হাঁটছি, তাও পুরো মুখের মধ্যে রোদটা লাগছে। চলে এসেছি এই দোকানে, কিছু জিনিস কিনবো। এই যে দোকানের জিনিসও নিয়ে নিয়েছি, এবার সোজা বাড়ি। আর এখন বাজে আটটা সাত। দেখো যাওয়ার সময় এই একটা গাছ পড়ে, এই গাছের যে এই ফুলগুলো, এগুলো কি ফুল বুঝতে পারছি না, কিন্তু বেশ সুন্দর লাগছে কালারটা, জংলা ফুলই হয়ে রয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকেও শিবরাত্রি আছে। তো তোমাদের মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো তাতান তো শিবরাত্রি করবে করবে বলেছে, তো এখনও ঘুম থেকে ওঠেনি। এখন বেজে গেছে নটা। কালকে কত রাত্রে শুয়েছে আমি জানি না। আমি আটটা নাগাদ একবার ডাকলাম, বললো অনেক রাত্রে শুয়েছি, আমি একটু পরে উঠবো। যাই হোক, উঠলে তারপর স্নান টান করবে, উপোস করবে বলেছে, দেখা যাক। চলো, সকালবেলা আমি দুধ নিয়ে চলে এসেছি, দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমার চা খাওয়াও হয়ে গেছে, জামা কাপড় মানে শুকিয়ে তো গেছে, জামা কাপড় তুলতে হবে। এদিকে বিছানাও তোলা হয়ে গেছে, চা জাস্ট চা শেষ করলাম আর কি। চলো এবার পরের কাজগুলোতে হাত দিই। এখন বাজে সাড়ে নটা, আর আমি এই কাপড়টা, সায়াটা আর ওই তাতান ব্লাউজ পরবে, এগুলো সব ধুয়ে দিলাম, কারণ এগুলো পরেই পুজো দিতে যাবে। এবার কখন কোন সময় পরা হয়েছে, খাওয়া হয়েছে মনে তো নেই, তাই একটু ধুয়ে দিলাম। এই যে, আর সবসময় তো ওয়াশিং মেশিনের কাছেই বারান্দা শুকনো থাকে, জল টল পড়ে না। আজকে হাতে ধুয়েছি, এ দেখো বারান্দা পুরো জলে জল হয়ে গেছে। দেখ, আশা করি যা রোদের তাপ আছে, হাওয়া আছে, ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে যাবে। মাথায় তেল দিয়ে নিচ্ছি, কারণ আজকে শ্যাম্পু করব। আজকে আমার শ্যাম্পু করতাম না, করার দরকার ছিল না, আমি ভেবেছিলাম কালকে করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাতান তো উপোস করছে, এবার ও তো পুজো দিতে যাবে, ওর সাথে তো আমি যাবো, ও তো আর একা পারবে না। আর আমি চাইলে চাইলেও উপোস করতে পারবো না, অসুবিধা আছে। তো তাই জন্য ভাবলাম অন্তত শ্যাম্পুটা করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব ওর সাথে, তো তাই জন্য এই শ্যাম্পু করা। আর এখন দিয়ে দিচ্ছি মাথায় তেল।
এখন বাজে সাড়ে দশটা। আমি তাড়াতাড়ি করে এই যে দুপুরের রান্নার জন্য উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি। এখানে ভেন্ডি ধোয়া হয়ে গেছে, ভেন্ডিটা কাটলেই হয়ে যায়। তাতানও আজকে শ্যাম্পু করবে, তাই জন্য ভাবলাম আমি মাথায় তেল দিয়ে দিই। ওকে তেল দিতে বলি, ও কি দেয় না দেয় আমি তো কিছুই বুঝি না, তেল অর্ধেক দিন দিতেই ভুলে যায়।
আমি দিতেই ভুলে যাই অর্ধেক দিন।
এই জন্য ভাবলাম আজকে শ্যাম্পু করবে, আমি আজকে একটু ভালো করে চাম্পি দিয়ে দিই। চাম্পি
শ্যাম্পুটাও তুমি করে দাও।
শ্যাম্পু তুই নিজে নিজে করবি, দু তিনবার যতক্ষণ না ভালো পরিষ্কার ফেনা বেরোবে ততক্ষণ অবধি শ্যাম্পু করে যাবি। এক ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা, এখন তো সাড়ে দশটা বাজে, সাড়ে এগারো সাড়ে বারো, দু ঘন্টা থাকবি তাহলেই যথেষ্ট। এখন বেজে গেছে পৌনে একটা, আমার এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। ঠিক আছে, এই যে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি আলু ভাজাও হয়ে গেছে। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন শুধু ডালটা করলেই ব্যাস রান্না কমপ্লিট। ভাত উপর দিয়ে দিয়েছি, আর আমি গ্যাসটা সব মুছে ফেলেছি, রান্নাবান্না কমপ্লিট, সব টেবিলে নিয়ে নিয়েছি। তাতান গেছে স্নান করতে, ও আসলে আমি যাব। শ্যাম্পু দিয়ে করছে, ওই জন্য দেরি হচ্ছে। এই যে সকালে টিভি দেখতে বসছিল, বালিশটাকে নামিয়েছে। আর সকালে সাড়ে দশটার সময় মেলেছি, এখন বাজে একটা পনেরো। ওই যে শুকিয়ে গেছে, বললাম না শুকিয়ে যাবে, পুরো শুকিয়ে, একদম পরিষ্কার শুকনো। এদিকে ব্লাউজটাও শুকিয়ে গেছে। একটা পনেরো বাজে, আমি এখন বসে আছি। তাতানকে কখন থেকে বলছি তুই যা তুই যা, তুই গেলে আমি যাব, আর তুই আসলে দেরি করে গেল। মা আমি কিন্তু তোর জন্য বসে আছি। আচ্ছা, ও আসলে আমি যাব, আমিও শ্যাম্পু দেবো। আর ইন্দ্র এখন দৌড়ালো আমাদের কার নিয়ে। সকালবেলায় মেসেজ এসেছিলো যে পলিউশনটা আজকেই লাস্ট ডেট, কাজেই পলিউশন তো করাতেই হবে। পলিউশন যদি ফেল হয়ে যায়, এরপর যদি পলিউশন করানোর জন্য গাড়ি বার করে, তাতেও একটা টেনশন টেনশন। তাই জন্য আজকে আজকেই দৌড়ালো, আজকে অব্দি লাস্ট পলিউশনের ডেট আছে, আমরা খেয়ালই করিনি, মেসেজটা আসলো বলে রক্ষা, তাই জন্য গেছে পলিউশন করাতে। এদিকে সব আয়োজন করা হয়ে গেছে, ওই ঝুড়ির মধ্যে সব নিয়ে নিয়েছে। আর এদিকে তাতান রেডি হয়ে গেছে, এই যে এই শাড়িটা পরেছে, কিন্তু ব্লাউজ এর সাথে আর কোনো কিছু ওর গায়ে পেলাম না, তাই জন্য এটাই ফিটিংস হয়েছে, এটাই দিয়ে পরিয়েছি।
দেখছি আমার চুলটা একদমই বাজে লাগছে।
চুল ঠিকই আছে। চ, এখন কটা বাজে জানো তো? এখন বাজে পৌনে চারটে। যাই হোক, সকাল থেকে এখন অবধি ঠিকই আছে, সব ঠিক আছে তো?
হ্যাঁ, ওই জল খেতে ইচ্ছা করছে।
ও আমাকে বলছে খাবার নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু জল নিয়ে একটু অসুবিধা।
খাবার না খেয়ে আমি পাঁচশো বছর বেঁচে থাকতে পারবো, আমার আনন্দ, কিন্তু জল খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ, জলটা নিয়ে একটু, হ্যাঁ ঠিক আছে, চলো দেখি সামনে থেকে একটু।
আচ্ছা, এটা ঠিক আছে তো?
এই যে এই শাড়িটা পরেছে। চলো, আমি এই কুর্তিটাই পরে নিয়েছি। আমি যদি পুজো টুজো দিতে পারতাম তাহলে আমিও একটা শাড়ি পরে যেতাম, কিন্তু আমি তো দূরে দূরে থাকতে হবে, শুধু ওর সাথে যাওয়া এই আর কি। তাই জন্য এই যে এই ধোয়া একটা কুর্তি পরে নিয়েছি, আর শ্যাম্পু তো করেইছি। তো ওকে নিয়ে এখন যাব। সব কিছু ওই করেছে টরেছে, মানে শুধু বলে বলে দিয়েছি যে ফল ধো, ওই ধো, এই কর সেই কর, ওই সব করেছে, শুধু বলে বলে দিয়েছি। এখনও ওই নিয়ে যাবে। তো আমরা এই সামনেই, আমাদের সামনেই একটা মন্দিরে যাব, দেখা যাক। চলো, সুন্দর করে আস্তে করে নিবি যাতে দুধটা পড়ে না যায়। আগে শাড়ির আঁচলটা টেনে নিতে পারতিস পিছন দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, হুম, নিচে একটা হাত নিচে এরকম দিয়ে, এইভাবে এইভাবে, হ্যাঁ যা। এই যে যাচ্ছে পুজো দিতে।
পুজো দিতে যাচ্ছ?
হ্যাঁ তাই বললো।
আসো, ধোয়া শাড়ি তো, ধোয়া শাড়ি তো, এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটা।
হ্যাঁ, দেখো পড়ে যাবে না, এরকম তলায় একটা হাত দাও, ওপরে একটা হাত দাও,
হ্যাঁ।
হ্যাঁ দিয়েছে, ওপরে হাত।
কাপড়টার উপরে একটা হাত দাও।
হ্যাঁ আসলাম। হাতান পুরো রেডি, আসতে নাম। হুম, যা দেখ। এই যে, হ্যাঁ আসো, টাটা টাটা, যাবে আমাদের বাড়িতে। হ্যাঁ ফুলগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ, পুজো দিচ্ছে। দেখ তো এখানে টাকা দেওয়ার প্রণামী মন্ত্র কোথাও আছে? প্রণামী বাক্স এই তো এখানে, এখানে দিয়ে দে টাকাটা। দিয়েছিস? এখানে নমস্কার করো একটু। আর কোনো ফুল টুল নেই তো এখানে?
না।
এখন বেজে গেছে পৌনে পাঁচটা। তাতানের পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। আমরা হেঁটেই যাচ্ছি, আসার সময় হেঁটেই আসতাম, কিন্তু ওই ফলের ঝুড়িটা এত ভারী হয়েছিল না, যার জন্য নিয়ে আসতে পারছিল না। বলছিল ঝুড়িটা খুব ভারী, তার মধ্যে দুধের ওইটা রয়েছে, তাই জন্য রিক্সা করে এসেছি। আর এখন এখান থেকে এখানে রোদও পড়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ।
এখন তো ঝুড়ি ফাঁকা হয়ে গেছে। চলো বাড়ি যাই। শিবরাত্রি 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 পুজো কমপ্লিট। এখন অবধি রয়েছে আমার মেয়ে, আমি ভাবতে পারছি না। এর আগের বারও যখন লক্ষ্মী পুজো হয়েছিল বলেছিল যে উপোস করবে, কিন্তু করতে পারেনি।
হুম।
ডাবের জলটা খা। এই হচ্ছে তাতান উপোস ভাঙলো ডাবের জল খেয়ে। এখন কটা বাজে? পাঁচটা। অনেকক্ষণ পর জল খেয়ে কেমন লাগলো?
ভালো, এটা অদ্ভুত লাগছে।
ঠিক আছে না, এবার একটু ফল টল কিছু খেলে খা।
ইয়েস।
এখানে আমি সাবু মাখলাম, কিন্তু এতটা তো লাগবে না। এবার এ তো দেখা যাক কতটুকু খায়। খিদে পেয়েছে?
পেয়ে তো হচ্ছে, বাট এটা আমার ইচ্ছা করছে না।
হুম। আসার পর সন্দেশ খেয়েছে, ডাবের জল খেয়েছে, আর হাফ আপেল আর একটা কলা, তাই তো এই খেয়েছে বিকেলবেলা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা।
ঠিক আছে খা, আমিও একটু খাবো, আমার তো ভালোই লাগে খেতে। এখন বেজে গেছে সাড়ে আটটা। আমি এদিকে রাতে রান্নাবান্নার প্রস্তুতি করছিলাম আর কি। এই যে কুমড়ো আর আলু কেটেছি, আলু কুমড়োর তরকারি হবে। আর এখানে ময়দা বার করেছি, কারণ আমার মা বলল যে, আমিও জানতাম ভাত তো খাওয়া যায়ই না, আর এছাড়া রুটি খেতে নেই, পোড়া জিনিস নাকি খেতে নেই, কিন্তু লুচি পরোটা খাওয়া যেতে পারে। তো তাই জন্যই আলু কুমড়োর তরকারি করব আর তোমার পরোটা করব। এটাই তাতান খাবে, আর তাতান যখন খাবে আমরাও সেটাই খাবো। আর এক্ষুনি আমার একটা কমেন্ট চোখে পড়লো, তোমাদের মধ্যে একজন করেছো যে সকাল থেকেই, গতকালের কথা, সকাল থেকেই নিরামিষ খেতে হতো তাতানকে। তো তাতান কিন্তু গতকাল সারাদিনই সকাল থেকে নিরামিষই খেয়েছে। সকালবেলা ছাতু খেয়েছে, তারপর টক দই, আর দুপুরবেলা কিন্তু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আর ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত খেয়েছে। আর তো রাতের বেলা সন্ধ্যাবেলা দেখতেই পেলে ফেনা ভাত খেয়েছে। কাজেই গতকাল কিন্তু ও একটু আমিষ খাবার কোনো কিচ্ছু খায়নি, নিরামিষ খেয়েই সংযম করেছে। আর আজকে তো করলোই। কিন্তু আমার মেয়েটা উপোস করে পুরো কাহিল হয়ে পড়েছে। এই যে আমি ভাবছি কি কি ব্যাপার, পড়তে বসেছিল চুপচাপ, কোনো আওয়াজ নেই কিছু না। তাকিয়ে দেখি ফোনটাও এইখানে, কাজে ফোনও দেখছে না। উঁকি মেরে দেখি ঘুমিয়ে পড়েছে। অথচ এমন না খুব সকালে উঠেছে তাও না, বেলা করেই উঠেছে। আর এর থেকেও দৌড়ঝাঁপ অন্যদিন আরও বেশি করে, স্কুলে যায়, স্কুল থেকে আসে, এখানে যায় সেখানে যায়, ওই করে সে করে, কিন্তু এরকম এই সময় ঘুমিয়ে পড়ে না। আসলে অভ্যাস নেই তো, সারাদিন উপোস করেছিল। আমাকে তখন থেকে বলছে, মাম চোখ জ্বালা করছে কেন, চোখ জ্বালা করছে কেন? আসলে সারাদিন উপোসের পর পেটে একটু একটু করে খাবার আর জল পড়ছে, তো শরীরটা ছেড়ে দিয়েছে, ও নিজেও বুঝতে পারছে না, ঘুমিয়ে পড়েছে।
কি হচ্ছে?
কেন
পেটটা ভরে গেল হট করে।
খাবি না তাহলে এটা?
হ্যাঁ,
আজকে ডিনার কুমড়ো আলুর তরকারি আর পরোটা। আর এই তো উপোস করে একদম ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠে খাচ্ছে, আবার খেয়ে দিয়ে ঘুমাবে। একবেলা উপোস করে এই অবস্থা।
উপোসের জন্যই ঘুমিয়েছি কিনা আমি তাও জানি না। পড়তে পড়তে
ওটার জন্যই সারাদিন উপোস করেছিলিস, সারাদিন পর পেটে খাবার জল পড়েছে, শরীর ছেড়ে দিয়েছে, এটাই হয়।
পড়তে পড়তে হট করে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ ঠিক আছে, চল খেয়ে দিয়ে ঘুমা আবার।
আমার পরোটাগুলো কি করেছে তুই?
হ্যাঁ তোমার বাবাটা আমি ঠিকই করেছি, তুমি কথা কম বলো।
বললাম ঝরে গেলে অম্বলে করতে।
ঝোলে ঝালে একদম চুবিয়ে কড়াইয়ের মধ্যে না ই করে দেবো একদম, পরোটার সাথে সাথে তোমাকেও করে দিয়ে চুবাবো তেলে।
কোথায় শুকনো, দেখো শুকনো পুরো,
কি মা,
পুরো শুকনো করেছে। দেখ তুই
তুমি তেলের মধ্যে চুবিয়ে সাঁতার কাটতে কাটতে
রুটি করতে পারতে,
হ্যাঁ তো এরকম খাওয়া খেতেও নেই এগুলো।
খাবে।
রুটি করতে পারতে, পরোটা করা দরকার কি ছিল?
হ্যাঁ তুমি থামো। হ্যাঁ এখন বেজে গেছে এগারোটা, এগারোটা পাঁচ ওরকমই। তো যাই হোক, ওদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমি নিয়ে বসেছি পরোটা আর তরকারি। তো চলো এটাই খেয়ে তারপর টুকটাক কাজকর্ম আছে, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে, করে আমানটা ভেজাবো, ভিজিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো এই তো আজকের দিনটা এইভাবেই কাটলো বেশ ভালোভাবে।
ভালোভাবে আর কাটলো কোথায়?
তুমি পরোটা খেতে পারলে আজকে, তুমি বলোনি পরোটা খেতে পারবে, তা সত্ত্বেও পেলে মেয়ের দৌলতে।
তোমাকে তো বলেছিলাম যে গোছ করে সুন্দর লাচ্ছা পরোটা করে দিতে হবে, আর তুমি তুমি দিয়েছো কেচ্ছা পরোটা।
সবসময় লাগছে পরোটা,
এটা এটা লাচ্ছা না, এটা কেচ্ছা হয়ে গেছে।
কেচা কি অসভ্য
পরোটা খেয়ে আমি এখন কেচ্ছা রটাচ্ছি। শুকনো শুকনোগুলো পরোটা রপটা হয়ে গেছে, রপটা।
রপট।
পরোটা হবে এরকম ছাকা তেলে সুন্দর।
এরকম পরোটা তুলবে আর তেল চুপি চুপিয়ে পড়বে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ দিচ্ছি না, তুই তো পারোই না কিছু।
বসে বসে এখানে ডায়লগ দিচ্ছে। তো চলো, হ্যাঁ পারি তো সারা জীবন।
এই যে উচ্ছে, এই যে দাঁড়াও, এই যে আলু, এই যে কুমড়ো আলুর তরকারি করেছো, তুমি ফোড়ন দিয়েছো কি কালো জিরে। ওখানে ফোড়ন দিতে হয় পাঁচ ফোড়ন,
তুমি তো ভালো রান্না পারো তো, করো তো।
পাঁচ ফোড়ন শুধু ওরম না, ওরম হাতে ঢেলে
ওই সাবাস, ভালো রান্না করে তো, তো করবে।
করে ঘষে দিয়ে ঘষে নিতে হয়।
তো চলো, এই লেগেই থাকবে যতক্ষণ না একটুখানির জন্য থাকে।
জিজ্ঞেস করবে তুমি।
খাওয়া খাওয়ার সময়টা ওই নিয়ে আমাকে মাথা খারাপ করে দেবে, আগে থেকে শুরু করে পরে পর্যন্ত।
হ্যাঁ, খাওয়ার অভাব নেই, আমি রাস্তায় প্রচুর হোটেল আছে আমার, প্রচুর হোটেল।
যাও না,
না যাবো না, কেন যাবো আমি হোটেলে খাবো কেন আমি?
ওই যে যাবেও না, খালি শোনাবে।
তোমায় তোমার হাতেই খাবো আমি, রান্না করবে, হ্যাঁ তোমার হাতেই খাবো,
আমাকে আমার হাতেই খাবে, আবার আমাকে জ্বালাবে। হ্যাঁ, উপায় নেই তো, এখানে ছাড়া তো উপায় নেই, গতি নেই।
না গতি নেই।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. বলো।